আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব পাবনার বিখ্যাত প্যারা সন্দেশের রেসিপি। আশা করি আজকের এই প্যারা সন্দেশের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মিষ্টি তৈরির মূল পর্বে চলে যাই। আমি এখানে হচ্ছে হাফ কাপ থেকে একটু কম পরিমাণে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে চুলার জালটা অন করে হালকা করে রেখে দিব, মানে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিব। আর এভাবে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে চিনিটা হচ্ছে ক্যারামেল হতে শুরু করেছে। এ পর্যায়েও কিন্তু চুলার জালটা একদমই কমিয়ে রাখতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন যে সুন্দর একটা ক্যারামেলের কালার চলে আসবে। তো আমি হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তবে এর মধ্যে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। আর এই তো নাড়তে নাড়তে দেখুন সুন্দর একটা ক্যারামেলের কালার চলে এসেছে। যখন এরকম কালার চলে আসবে তখন হচ্ছে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তারপরে কিছুক্ষণ এভাবে চুলার উপর রেখে দিলে দেখবেন যে আরও সুন্দর এবং গাঢ় একটা ক্যারামেলের কালার চলে আসবে। তবে চুলার জালটা যদি অন করে রাখেন সেক্ষেত্রে ক্যারামেলের ক্যারামেলটা পুড়ে যেতে পারে, আর হচ্ছে সন্দেশটা খেতে কিন্তু তেতা লাগবে সে পর্যায়ে। আর এরপরে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কি সুন্দর হচ্ছে কালার চলে এসেছে দুধে। এ পর্যায়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে জাল করে নিতে হবে আর কি। আর এই দুধটা খুব ভালো করে যখন দেখবেন যে জাল হয়ে যাবে তখন কিন্তু ক্যারামেল পুরোটাই হচ্ছে দুধের সঙ্গে মিশে যাবে আর সুন্দর এবং আরও বেশি সুন্দর একটা কালার চলে আসবে। এখানে আমি মিষ্টির জন্য বা স্বাদ বৃদ্ধির জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করছি, তবে এটা টোটালি অপশনাল, আপনারা হচ্ছে মিষ্টিটা চেক করে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমি হচ্ছে কনডেন্স মিল্ক দেওয়ার পরেও এটাকে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে একসময় দেখবেন যে দুধের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে যাবে, আর সে পর্যন্তই কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। আর এভাবে নাড়তে থাকতে হবে অনবরত, চুলার পাশ থেকে কিন্তু একবারেই সরে যাওয়া যাবে না। আর কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখুন কি সুন্দর ঘন হয়ে এসেছে দুধের মিশ্রণটা এবং কালারটা দেখুন জাস্ট ওয়াও এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি একটা এলাচ দিয়েছিলাম, এলাচটা উঠিয়ে ফেলে দিলাম। এলাচের ভিডিওটা এলাচটা যখন দিয়েছি সেই ভিডিওটা দেখছি রেকর্ড হয়নি। তো এলাচটা একটা এলাচ দিতে পারেন, মানে সুগন্ধির জন্য আর কি, খুব ভালো একটা স্মেল আসে। আর এই তো এখন চুলার জালটা আরও একটু কমিয়ে দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধটা আমি দুইবারে দিচ্ছি, আপনারা চাইলে একবারেও দিয়ে মিশিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধ দেওয়ার পরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে দুধের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে মনে হবে যে একটু দানা দানা হচ্ছে, তবে প্রবলেম নেই। খুব সুন্দর করে এটাকে যখন মেশাতে থাকবেন তখন এটা খুব ভালো করে মিশে যাবে। এখন একটাই কাজ, অনবরত নেড়ে চেড়ে এটাকে হচ্ছে মিশিয়ে নেওয়া এবং মিশ্রণটাকে আরেকটু ঘন করে নেওয়া।
তবে আমি আজকে ওই যে বললাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হ্যাঁ প্যারা সন্দেশ তৈরি করে দেখাবো। একটু ফাঁকিবাজি পদ্ধতি হচ্ছে করলাম আর কি। তবে আপনারা যারা অরিজিনাল পাবনার বিখ্যাত প্যারা সন্দেশের হচ্ছে টেস্ট বা স্বাদ পেতে চান, তারা কিন্তু হচ্ছে শুধুমাত্র দুধটাকে ঘন করে জাল করে সেটা দিয়ে তৈরি করে দেখা মানে তৈরি করতে পারবেন বা তৈরি করে নেবেন, তাহলে অরিজিনাল প্যারা সন্দেশের টেস্ট পাবেন। তা খুব যখন মানে ভালো করে হচ্ছে দুধের মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে অনেক বেশি ভালো হচ্ছে একটা ফ্লেভার পাওয়া যায়। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন দুধের মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, তবে এখনও হয়নি, আর একটু হচ্ছে এটাকে শুকিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে একসময় দেখবেন যে চামচটা মনে হচ্ছে খুব বেশি ভারী বা এই দুধের মিশ্রণটাকে নাড়তে অনেক বেশি কষ্ট হচ্ছে, সে পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি চুলার জালটা কিন্তু এখনও কমিয়ে রেখেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার জালটা কিন্তু একদম লোতে করে রেখে দিতে হবে। আর এই যে অনেক মানে কিছুক্ষণ পরপর এই যে এভাবে নেড়ে চেড়ে ছড়িয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা বা পুরোটা হচ্ছে দুধের মিশ্রণ সুন্দরভাবে শক্ত হয়ে আসে। আর আমি কিভাবে কাজটা করছি দেখেই বুঝে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে যখন মনে হবে যে চামচ থেকে এই যে মিশ্রণটা পড়তে একটু সময় নিচ্ছে বা ধাপে ধাপে পড়ছে, তখন বুঝতে হবে যে আপনার হচ্ছে হয়ে গিয়েছে। দেখুন এইভাবে নাড়া দিলে একটু পড়তে লেট হচ্ছে আর কি। আমি যে পাত্রে হচ্ছে প্যারা সন্দেশটা তৈরি করেছি সেই পাত্রেই রেখেছি। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। এখনও যথেষ্ট গরম, একটু ঠান্ডা করে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা নয়, হালকা গরম থাকা অবস্থাতে তারপরে প্যারা সন্দেশগুলো শেপ দিয়ে নিতে হবে।
হাতে একটু ঘি নিয়ে
এর থেকে বেশি ঠান্ডা করা যাবে না। গরমটা এমন হবে যে মানে আপনার হাতে নিলে হচ্ছে অনেক বেশি আরামদায়ক মনে হবে এরকম আর কি। আর ঠান্ডা হতে হতে মিশ্রণটা আরও একটু শক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে প্যারা সন্দেশ তৈরি করতে পারবেন দশ থেকে পনেরো মিনিটে এবং বাচ্চাদের সহ বাসায় উপভোগ করতে পারবেন। তবে অরিজিনাল যে প্যারা সন্দেশ সেটা কিন্তু হচ্ছে শুধুমাত্র দুধকে ঘন করে, দুধ জাল দিয়ে ঘন করে সেভাবে তৈরি করতে হয়। আর এইভাবে প্যারা সন্দেশটা একটু হচ্ছে আঠালো হয়। আপনি এটাকে তৈরি করে ফ্রিজে রেখে দেবেন একদিন, তারপরে হচ্ছে এটাকে সার্ভ করবেন। তারপরেও এটা একটু আঠালো হয়। আর দুধ যেটা জাল করে ঘন করে প্যারা সন্দেশ তৈরি করা হয় সেটা কিন্তু আঠালো হয় না, অনেকটা শক্ত বিস্কিটের মতো হয়ে যায়। দুইটার স্বাদ দুই রকমের। তবে ফাঁকিবাজি পদ্ধতিটা হচ্ছে বাসায় তৈরি করে দেখতে পারেন, অনেক বেশি মজাও হয়, আবার দুধের স্বাদ ঘোলেও মেটে এই আর কি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।